আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে যে বিষয়টি এনেছি সেটি হলো অভাব অনটনে কোরআনে করিমের কোন সূরা পড়বেন আপনি, বা যে সূরা পড়লে অভাব অনটন দূর হবে সেই সূরাটি কোন সূরা। পবিত্র কোরআনের 56 নম্বর সূরা রয়েছে আল ওয়াকিয়া, মক্কায় নাজিল হওয়া এই সূরার মহান আল্লাহর অনন্ত অসীম ক্ষমতার বিবরণ স্থান পেয়েছে। কিয়ামত সংগঠিত হওয়ার বর্ণনা, মৃত্যুর পর পুনরুত্থান বিষয়ে সন্দেহ পোষণকারীদের উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। হাসরের ময়দানে ভয়াবহতা, অগ্রবর্তী দলের পরিচয়, ডান বা বাঁ দিকের লোকেদের অবস্থান, আমল অনুযায়ী নিয়ামত ও আযাব ভোগের সূক্ষ্ম বিবরণ দেওয়া হয়েছে। এটি একটি বিশাল সূরা। দুনিয়ার যে কৃষিকাজ রয়েছে, এই কৃষিকাজ গুরুত্ব তাৎপর্য সম্পর্কে ইবনে আব্বাস থেকে একটি বর্ণনা আছে যে তিনি বলেন, একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো বৃদ্ধ হয়ে পড়লেন, অর্থাৎ বয়স্ক হয়ে পড়লেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, আমাকে সূরা হুদ, সূরা ওয়াকিয়া এবং সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসাআলুন এবং সূরা ইদা শামসু কুবিরাত বৃদ্ধ করে ফেলেছে। জামে তিরমিজি সাহিহ 3297। সুরা ওয়াকিয়ার ফজিলত, কখন আমরা সূরা ওয়াকিয়া পড়ব? হাদিস তাফসীর গ্রন্থসমূহ সূরা ওয়াকিয়া বিভিন্ন ফজিলত বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবে তার উপর অভাব আসবে না। বাইহাকি হাদিস নম্বর 2497, তাফসীরে রুহুল মাআনি 2 নম্বর খণ্ড 128। সূরা ওয়াকিয়া কখন পড়বেন? আসুন আমরা জানবো। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করার অভিমত ব্যক্ত করেছেন ইসলামী স্কলাররা। এই সূরা পড়লে অভাব অনটন দূর হবে এবং এই সূরা পড়ার পরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তা পাবেন। এবং সূরা ওয়াকিয়া শেখানো, কেউ যদি কাউকে শেখায়, কেউ কেউ যদি শিখে, তো সূরা ওয়াকিয়া পাঠের বিশেষ একটি শিক্ষা পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এর সঙ্গে আমিরুল মুমিনিনের বিশেষ কথোপকথন থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন অন্তিম শয্যায় শায়িত ছিলেন, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গিয়ে বললেন, আপনার অসুখটা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পাপ আমার অসুখ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বললেন, আমি সরকারি বাইতুল মাল থেকে কোনো উপটোকনের ব্যবস্থা করে দেব যা আপনার এবং আপনার কন্যাদের উপকারে আসবে? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, এর কোনো প্রয়োজন নেই, আমি আমার কন্যাদের সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। তাহলে আমরা বুঝতে পারছি যে যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে অভাব তাকে কখনো স্পর্শ করবে না। তাফসিরে জালালাইন 6 নম্বর খণ্ড 353। তো মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেভাবে তিলাওয়াত করতে বলেছেন সকাল সন্ধ্যা, এই দুই সময় খুব গ্রহণযোগ্য রাখে আল্লাহর কাছে। তো সূরা ওয়াকিয়া আমরা পড়ব মাগরিবের পরে, মাগরিবের পরে পড়ব, এটা সময়ের দিক দিকে সুবিধা হবে। আর এই নিয়মে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সূরা ওয়াকিয়া পড়ার তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।